Saudi আরবের রিয়াদে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন রেস্তোরাঁ আল মাছরাসা আবের নবম শাখা। রিয়াদে হ্যায়াল রিমাল এলাকায় ফিতা কেটে উদ্বোধন করা হয় রেস্তোরাঁটির। প্রতিষ্ঠানটির মালিক প্রবাসী তিন সহোদর মামুন হোসেন, গোলাপ হোসেন ও মাহিন হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু প্রবাসী বাংলাদেশি। রেস্তোরাঁটিতে দেশি ঐতিহ্যবাহী নানা খাবারের পাশাপাশি পাওয়া যাবে নানা দেশের মুখরোচক ফাস্টফুড। প্রবাসী বাংলাদেশিদের কাছে দেশি খাবার ও আতিথেয়তার স্বাদ পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এদিকে একটা নতুন এরিয়া, এরিয়ার ভিতরে এতদিন খাবারের কোনো দোকান ছিল না। এখন আমাদের পাশাপাশি একটা দোকান হয়েছে। এই দোকানটা হওয়ার কারণে আমাদের অনেক উপকার হয়েছে।
আমাদের এই এলাকায় আসলে এ ধরনের বুফিয়া নাই। আমাদের এলাকায় নতুন প্রতিষ্ঠান হওয়াতে আমরা আসলে খুবই আনন্দিত।
হাইয়ার রিমালে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান, এই অত্র এলাকার সকল প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে আমাদের এই নতুন শাখায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।